তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটা এখনও পর্যন্ত কেউ ইউটিউবে দেয়নি, আপাতত মনে হয় তো হয়, আমি দেখিনি এখনও পর্যন্ত, কেউ দেয়ও নি। তা আজকের ভিডিওটা হচ্ছে যে বন্ধুরা, আপনারা কী করে ফ্রিতে elite pass মারবেন। তো বন্ধুরা, আপনারা ফ্রিতে ইলাইট পাসও মারতে পারেন এবং যে নতুন কাটানা স্কিনটা দিচ্ছে তরোয়ালের, ওটা আপনারা ফ্রিতে পেয়ে যাবেন টপ আপ নামে, এবং ওটা চলেও গেছে টপ আপেরটা, তো আপনারা ফ্রিতে পেয়ে যাবেন এবং তার সাথে আবার দশটা ডায়মন্ড ভাউচারও পেয়ে যাবেন বন্ধুরা। তো অস্তাম ইভেন্টটা তো কী করে পাবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের একটা রিকোয়েস্ট করছি যে যদি ভিডিওটা আমার চ্যানেল যদি আপনারা নতুন থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকন টিপে দিন এবং প্লিজ একটা লাইক করে দিন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমি আপনাকে বলে দিলাম ইলাইট পাস কী করে ফ্রিতে মারবেন। তো ফার্স্টে আপনারা এখানে পুরোনো ইলাইট পাসের ওখানটায় যাবেন, দেখবেন নিচে এখানে লেখা আছে প্রি অর্ডার, প্রি অর্ডারে আছে, প্রি অর্ডারে ওখানে যাবেন, দেখবেন এখানে বললাম নশো নিরানব্বইটা ডায়মন্ড দিয়ে আপনাদের টপ আপ করতেই হবে। নশো নিরানব্বইটা ডায়মন্ড খরচা করলে আপনি ইলাইট পাস ফ্রি পাচ্ছেন, কাটানা স্কিন ফ্রি পাচ্ছেন এবং দশটা ডায়মন্ড ভাউচারও ফ্রি পাচ্ছেন। ভাই, আমি এটা রেজিস্ট্রেশন করে গেছি এবং আজ রাত বারোটার সময় এবং আমি আর ছাপ্পান্ন মিনিট পর আমি ইলাইট পাসটা পেয়ে যাবো। তখন আমি একটা নতুন ভিডিও বানিয়ে আপনাদের দেবো। তার জন্য আপনারা আমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে আপনারা নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা যা যা জানেন এবং আমি জানি বন্ধুরা নাইনটি নাইন পার্সেন্ট নব্বই পার্সেন্ট লোক আপনারা মনে হয় জানেন না যে কী করে ফ্রিতে ইলাইট পাস দিচ্ছে ভাই, সব বলছে এদিক সেদিক অ্যাপ দিচ্ছে, কিন্তু আমি আপনাদের লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। দেখুন, নশো নিরানব্বইটা ডায়মন্ড দিয়ে আপনারা সব কিছু পাচ্ছেন, যেটা কাটানা স্কিনের দাম হচ্ছে হাজারটা ডায়মন্ড, সেখানে আপনি নশো নিরানব্বইটা ডায়মন্ডে সব কিছু পাচ্ছেন। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকন অল করে দিন এবং এবং একটা লাইক রাখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা শেষ করার আগে আপনাদের একটা কথা বলে দিচ্ছি, আজকে আমি গিভওয়ে পার্টিসিপেন্ট রাখছি এক থেকে দশের মধ্যে। তো বন্ধুরা, যারা যারা পার্টিসিপেন্ট করতে চান তাদের জন্য বলে দিচ্ছি, যারা করতে চান তাদের জন্য একটু বলছি যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং অল পাশে থাকা বেল আইকন করে অল টিপে দিন এবং একটা লাইক করে দেবেন, তাহলে আপনারা আমার গিভওয়ে পার্টিসিপেট করে এবং একটা কমেন্ট করে দেবেন এবং আপনার আইডি নাম্বারটাও দিয়ে দেবেন, তাহলে আমি আপনার আমার ডায়মন্ড আমি আপনাকে দিতে পারবো গিফটে। তো পার্টিসিপেট করার জন্য আপনাদের এইসব করতে হবে, খালি সাবস্ক্রাইব করতে হবে আর একটা লাইক করতে হবে, কিছু করতে না, আর কমেন্ট লিখতে হবে, ভালো কমেন্ট, যার কমেন্ট ভালো হবে আমি তাকেই দেবো ভাই। আর ফার্স্ট প্রাইজ পাবেন চার হাজার ডায়মন্ড ভাই, চার হাজার ডায়মন্ড, এবং সেকেন্ড প্রাইজ পাবেন তিন হাজার ডায়মন্ড এবং থার্ড প্রাইজ পাবেন দু হাজার ডায়মন্ড। ভাই, এত ভালো ভালো অফার দিচ্ছে আপনাদের জন্য আমি আনছি এবং গিভওয়ে রাখছি আপনাদের। প্লিজ কী করেছেন, সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকন অল করে দিন। তো বন্ধুরা, সাবস্ক্রাইব আমি গিভওয়ে গিভওয়ে পার্টিসিপেটে উইনার আমি মানে ঘোষণা করব সাত দিন পর। এবং আমার আমার সাবস্ক্রাইবার এবং লাইক আমি রাখছি সাত হাজার এক হাজার লাইক রাখছি, তা আপনারা কমপ্লিট করে দিন, তাহলে আমি গিভওয়ে পার্টিসিপেন্টের ঘোষণা করতে পারি। লাইক অবশ্যই করবেন, নাহলে আমি যে করতেই পারবো না। তো বন্ধু, আজকে ভিডিওটা এত অবধি, ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আজকে ভিডিও এত অবধি, বাই বাই।